আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। সবাই দেখছো JSM cooking studio, বরাবরের মতো তোমাদের সাথে আছি আমি জান্নাত। আর বরাবরের মতো নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি তোমাদের মাঝে একদম ব্যতিক্রমভাবে একটি আমের টক রেসিপি শেয়ার করে দেখাবো। তো প্রথমে দেখো, এখানে আমি তিনটি আম নিয়েছি, আর আমের সাইজগুলো খুব একটা বড় না, ছোট সাইজের আম। তো বড় সাইজের হলো দুটি আম নিলে হবে। তো আমের মুখের অংশটা বাদ দিয়ে দিয়েছি, এতে কিন্তু প্রচুর পরিমাণে কষ থাকে। এবার পানিটা ফুটিয়ে নিয়েছি, অবশ্যই পানিটা ফুটিয়ে নিতে হবে আগে, তারপরে আমটা সেদ্ধ করতে হবে। তো আমগুলো সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি, খুব একটা টাইম লাগেনি, কিন্তু 10 মিনিট মতো টাইম লেগেছে। আর আমের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখে মনে হচ্ছে যে আমটা পেকে গেছে। তো কাঁটা চামচ দিয়ে আমটা আমি দেখালাম যে পারফেক্টভাবে সেদ্ধ হয়েছে। এবার আমগুলো আমি ছেঁকে নিলাম। তো ঠান্ডা করার জন্য অপেক্ষা করেছিলাম কয়েক মিনিট, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি আমের খোসাটা ছাড়িয়ে নিব। তো আমের টকটা আসলে সবাই রান্না করতে পারে, সবাই রান্না করে। আজকে একদম ব্যতিক্রমভাবে আমি রান্না করে দেখাবো। আর এভাবে রান্না করলে কিন্তু ভীষণ মজাদার হয় আমের টক, আর খুব একটা টাইম লাগে না, অল্প টাইমে হয়ে যায়। আর এই সিজনে কিন্তু আমের টক খেলে শরীর মন দুটোই ঠান্ডা রাখে। প্রচণ্ড গরমে কিন্তু আসলে মাছ মাংস তেমন ভালো লাগে না, ভর্তা বা আমের টক একটু শাক হলে ভালো লাগে। আমার কাছে এরকম মনে হয়, হয়তো তোমাদের কাছে অন্যরকমও মনে হতে পারে। তো আমের পাল্পটা আমি বের করে নিয়েছি নিংড়ে, যতটুকু নেওয়া সম্ভব। এবারে দেখো আমি এখানে মশলা অ্যাড করে দেব, গুঁড়া মশলা। তো অনেকে দেখি আমের টকে হলুদ মরিচ ব্যবহার করে না, কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এখানে দেখো আমি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিলাম। লবণের পরিমাণটা একটু বেশি দিতে হয় টক জাতীয় খাবারে, সেজন্য লবণটা একটু বেশি দিলাম। এবার একটি হ্যান্ড which দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো সরাসরি চুলায় চলে যাচ্ছি। এখানে দেখো আমি মাছের মাথা ভেজে নিয়েছি একদম লাল লাল করে। তো আমি মাছের মাথা দিয়ে টকটা রান্না করব। তো মাছ ভাজার যে তেল ছিল অনেকটাই তেল রয়ে গেছে, আরও একটু তেল আমি অ্যাড করে দিলাম। এবারে দেখো এখানে দুটো শুকনো মরিচ নিয়েছি, শুকনো মরিচগুলো হাত দিয়ে ভেঙে দেবো এটা ফোড়নের জন্য। তো আমি সরাসরি ফোড়ন দিয়ে দিচ্ছি, যেহেতু আমটা আমি আগে সেদ্ধ করে নিয়েছিলাম। আর তোমাদের সুবিধার্থে এখানে একটি কথা বলে রাখা ভালো, টক কিন্তু বেশি রান্না করলে মানে দীর্ঘক্ষণ ধরে রান্না করলে ঝাঁঝালো একটা ভাব এসে যায়, স্বাদটা ভালো আসে না। তো সঠিক টাইমে সঠিকভাবে আমের টকটা রান্না করতে হয়।
তো আমি তোমাদের সাথে কথা বলতে বলতে সরিষা ফোড়ন দিয়ে দিচ্ছি। শুকনো মরিচ ফোড়নের পরে সরিষা ফোড়ন দিলাম হাফ চা চামচ। ফোড়নটা সরিষাটা আমার হয়ে গেছে। এবারে দেখো এখানে রসুন ও পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। তো রসুন ও পেঁয়াজের পরিমাণটা আমি বেশি দিলাম আর ব্রাউন কালার করে ভেজে নিলাম। একবারে কিন্তু পুড়িয়ে ফেলেনি, সুন্দর একটা স্মেল বের হয়ে গেছে আর ব্রাউন কালারও হয়ে গেছে। এ পর্যায়ে যে আমের টকটা মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তো আমি আস্তে আস্তে করে এক হাত দিয়ে মিক্স করলাম, অন্য হাত দিয়ে ঢেলে দিলাম। এবারে দেখো মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। তো আমের টকে কিন্তু অনেকে চিনি খায় বা যারা চিনি পছন্দ করে দিতে পারো। তো আমার ফ্যামিলিতে আমরা চিনি পছন্দ করি না, সেজন্য আমি চিনিটা দিলাম না। চাইলে একটু চিনি অ্যাড করে দিতে পারো। তো আমার কিচেনে কিন্তু ভীষণ রোদ, যখন আমি রান্না করি দুপুরবেলা তখন কিন্তু কিচেনে রোদ এসে যায়। তো রোদের কারণে খুব একটা ভালো দেখাচ্ছে না। এবারে দেখো টকবক করে ফুটে উঠেছে। আর এখানে আমি কিছুটা কাঁচামরিচ, ফালি করে কাটা কাঁচামরিচ ব্যবহার করেছি। আবারও দমে কয়েক মিনিট রান্না করে নিয়েছি। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এবারে পরিবেশনের পালা। তো দেখো খুবই সুন্দর একটি কালার এসেছে টকের কালারটা, আর খুব সুন্দর একটি স্মেলে বেরোচ্ছে। যেহেতু আমি রসুন, সরিষা, শুকনো মরিচ ফোড়নে ব্যবহার করেছি, এত করে টকের স্বাদটাও দ্বিগুণ হয়ে যায় আর খুব সুন্দর স্মেল বেরোয়। এবার আমি পরিবেশন করে দিচ্ছি। তো তোমরা সরাসরি আম দিয়ে টক রান্না না করে এভাবে কিন্তু আমের টকটা রান্না করলে ভীষণ মজাদার হয় আর বাসার সবাই পছন্দ করবে। আর এই গরমে আমের টক যে কতটা উপকারী শরীরের জন্য সেটা আসলে বলার অপেক্ষা রাখে না। এভাবে করে টক রান্না করে খেলে শরীর ও মন দুটোই ঠান্ডা থাকে। তো বন্ধুরা তৈরি হয়ে গেল আমার এই ব্যতিক্রমধর্মী আমের টক রেসিপি। কেমন লাগলো আমার আজকের রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিনই এরকম নতুন নতুন রেসিপিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আবারও কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। শুভকামনা, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।